হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই আমরা বেরিয়েছি, এই রবীন্দ্র বিদ্যা মন্দির।
Tapati's kitchen and ব্লগের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি।
আচ্ছা, আমরা কোথায় নামবো? কোথায় নামবো যেন?
আমরা যাব একটু ট্যুর, মধ্যপ্রদেশ ট্যুরটা করব, সেই ট্যুরটাই আপনাদের সামনে তুলে ধরবো।
না, সেটা হলো কোন কোন স্টেশনে নামবো?
তো আমরা দুজন যথারীতি উঠে পড়েছি টাটা সুমোতে, বাড়ি থেকে যাব শালিমার স্টেশনে।
আরে ওইখানে গিয়ে কি পেন্ডা রোড?
আমাদের সঙ্গে এই গাড়িতে আমরা মোট ছাব্বিশ জনের ট্যুর প্যাকেজ, এটা ট্যুর ইন্ডিয়ার সঙ্গে আমরা যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
তো চললাম শালিমার স্টেশন থেকে ট্রেন, হুম প্রথমে অমরকণ্টক যাত্রা আর কি। তো চলুন এখন আপাতত স্টেশনে যাই। এই কিছু বলো।
হাই,
তো চলুন আপনারাও আমাদের সঙ্গে যতটুকু সম্ভব আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব।
চলো চলো আমরা।
হ্যাঁ, ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক করে যাবেন। তো চলুন দেখতে থাকুন আমাদের যাত্রাটা আজকে কেমন হলো বা কেমন হচ্ছে সেটুকুই তুলে ধরছি। তো নেমে পড়লাম শালিমার স্টেশনে চলে এলাম। এই যে আমাদের সব টিম ট্যুর ইন্ডিয়ার সব কর্ণধাররা এখানে রয়েছে। চলুন আগে আগে আপনাদের সঙ্গে পরিচয় করাবো। তো শালিমার স্টেশনটায় আপাতত এলাম, এবার গিয়ে প্ল্যাটফর্মে উঠবো। তো এখান থেকে রাত আটটায় ট্রেন ছিল, কিন্তু এখন ট্রেনটা অনেকটাই লেট আছে, কতটায় ঢুকবে সেটা বুঝতে পারছি না। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও যতটুকু সম্ভব আজকের ব্লগটা, আপনাদের এই ট্রেন জার্নিটা আজকে তুলে ধরছি। প্রচুর লেট, বসে আছি ওয়েটিং রুমে সবাই। ট্রেনটা এলে তারপরে কোন প্ল্যাটফর্মে দেবে সেই প্ল্যাটফর্মে যাব। তো ওয়েটিং রুমটা চলুন আপনাদের সামনে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ওয়েটিং রুমটা, এই ওয়েটিং রুমটা আমরা সবাই অপেক্ষা করছি এখানটায়। এই যে ওনারা দুজনও আছে আমাদের সঙ্গে, আমাদের টিমে। বাকি সব আপনাদের সবার সঙ্গে পরিচয় করাবো ট্রেনে ওঠার সময়। তো চলুন এখন টিফিন দিয়েছে, এই যে সিঙ্গারা, আর এই শুরু হলো ওদের ট্যুর ইন্ডিয়ার আর কি আমাদের পরিষেবা। সিঙ্গারা দিয়েছে আর হলো চা কফি আসবে। তো চলুন পুরো ট্যুরটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো সিঙ্গারা?
হুম।
আচ্ছা চলে এসেছি, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেন আসছে তিন নম্বর প্ল্যাটফর্মে, শালিমার উদয়পুর উইকেন্ড চলে এটা ট্রেনটা। তো এবার আমরা ট্রেনে উঠবো যথারীতি আমাদের বি টু। তো চলুন ট্রেনে উঠে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো উঠে পড়েছি ট্রেনে। আমাদের coach number B two, thirty three আর থার্টি সিক্স। ট্রেনের তো বললামই, এটা হলো উইকেন্ড না, উইকেন্ড ট্রেন, সপ্তাহে একদিনই ছাড়ে। এটা হলো শালিমার থেকে উদয়পুর, এটা সুপার ফাস্ট ট্রেন। তো ওটাতে আমরা উঠে পড়েছি। আমরা কোথায় নামবো জানো? তো পেন্ড্রা রোডে আমরা নেমে যাব। ওখান থেকে অমরকণ্টক যাত্রা প্রথম প্রথম দিনই।
চল্লিশ কিলোমিটার।
হ্যাঁ, তো যাই হোক, মানে আজকের ব্লগটা কীরকম কি হবে জানি না। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। ট্যুর ইন্ডিয়া আমাদের খাবার দিয়ে গেছে, তো কি কি খাবার দিয়েছে চলুন আপনাদের সঙ্গে একবার শেয়ার করছি। তারপরে শুয়ে পড়বো, কাল সকালে আপনাদের সঙ্গে দেখা হবে। গুড মর্নিং সবাইকে। তো রাতে তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, সকালে উঠেছি একটু বেলা করেই উঠেছি। ট্রেন যেহেতু প্রচুর লেট, পাঁচ ছ ঘন্টা লেট চলছে। তো আমরা দেখাচ্ছে আমরা নামবো হচ্ছে আড়াইটার সময়, এত লেট ট্রেনটা। তো যাই হোক, সকালে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ট্যুর ইন্ডিয়া আমাদের টিফিন দিয়ে গেছে, কি টিফিন দিয়েছে চলুন আপনাদের সামনে একটু শেয়ার করছি। ট্যুর ইন্ডিয়া আমাদের টিফিনে দিয়েছে আজকে এটা, যেহেতু ট্রেনে জার্নি, ট্রেনে একদম শুকনো খাবারই দিয়েছে এবং ভালোই খাবার দিয়েছে। একজনের এটা, আমরা দুজন আছি, দুটো প্যাকেট দিয়েছে আর কি। তো এখন টিফিন টাইম, টিফিনটা করে আবার গন্তব্যস্থলে গিয়ে আপনাদের সকলের সামনে তুলে ধরবো। আর বাইরের পরিবেশটা চলুন আপনাদের সঙ্গে একবার তুলে ধরছি। রায়গড় ছেড়ে গেছে, এবার আসছে বিলাসপুর সামনে। তো বিলাসপুরের কিছুটা অংশ যদি পারি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তো চলুন পুরো ব্লগটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
बिलासपुर आएगा, पेंड्रा रोड, पेंड्रा रोड।
হ্যাঁ, পেন্ড্রা রোড।
তো এবারে নেমে পড়বো পেন্ড্রা রোড, আমরা নেমে যাব গন্তব্যস্থলে। এখান থেকে বাই কারে যাব।
कहाँ से बैठे थे? बिलासपुर से, बिलासपुर से बैठे थे।
তো চলুন, আপনারাও অনেকটা ট্রেনটা লেট আজকে, অনেকটা দেরি হয়ে গেল। তো নেমে আবার আপনাদের সঙ্গে দেখা করছি। তো আমরা নেমে পড়েছি শালিমার উদয়পুর এক্সপ্রেসটা। চলুন আপনাদের স্টেশনটাও একটু ঘুরিয়ে দেখালাম। এবার আমাদের সব টিম সব কোথায় কে আছে ছড়িয়ে ছিটিয়ে সব একসঙ্গে একত্রিত হব, তারপরে একসঙ্গে যাব। এই যে একজন আছে, সুস্মিতা নন্দী। হ্যাঁ হ্যাঁ, তো চলুন সবাই আসুক একসঙ্গে, আর ট্যুর ইন্ডিয়া সবাই আসুক। আপনাদের স্টেশনটা একবার ঘুরিয়ে দেখালাম। অমরকণ্টক আসলে আপনাদের সুবিধা হবে।
ট্রেনটা এখানে দাঁড়াবে পাঁচ মিনিট। তো চলুন যাওয়া যাক। ট্রেনটাও ছেড়ে দিল, দেখুন আমরা নেমে পড়লাম আর ট্রেনটা ছেড়ে দিল। ট্রেনটা চলে যাচ্ছে ট্রেনের গন্তব্যস্থলে, আর আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো আমাদের গ্রুপের এই সব গাড়ি চলে এসেছে, টাটা সুমো। এই টাটা সুমো করে এখন আমরা যাব অমরকণ্টক উদ্দেশ্যে রওনা করব এই গাড়ি করে। বাইশ জনের আমরা আছি, বাইশ জন প্যাকেজ ট্যুর ট্যুর ইন্ডিয়ার। তো এই যে ছেড়ে দিল টাটা সুমোগুলো রেডি হচ্ছে। তো চলুন একদম অমরকণ্টকে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। করেছি, এই যে আমাদের টাটা সুমো ছেড়ে দিয়েছে। এই যে রাজু, এই যে রাজু আমাদের ট্যুর ইন্ডিয়ার কর্ণধার একজন আমাদের গাড়িতে বসে আছে, আর বাকিগুলোর সঙ্গে আপনাদের গন্তব্যস্থলে গিয়ে দেখা করাবো। তো চলুন এবার আমরা যাই আমাদের গন্তব্যস্থল অমরকণ্টক, ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তাই বললো বৃষ্টিটা, হ্যাঁ বৃষ্টিটা পড়াতে ওরা ঢুকে গেছে।
মানে ও বাঘ দেখতে গিয়ে দেখি গন্ডার এখানে সামনে দাঁড়িয়ে।
গন্ডারে ধাক্কা খেতে খেতে
তাড়াতাড়ি করে গাড়ি দৌড়।
গাড়িতে ধাওয়া দিয়েছি, গাড়ি চালাচ্ছে।
মেন পার্টে চলে এলাম তো।
হুম,
ওটা যে এত পাহাড় দেখে গেছি, এখন পাহাড় দেখে আমাকে ইমপ্রেস করছে না।
হ্যাঁ, আমার গিয়ে কত কিছু মাথায় জল ঢালা, স্নান করে তারপর তারপর মাথায় জল ঢালা, মাথায় জল ঢালা দেখো।
জল নিয়ে স্নান
তো চলে এসেছি আমরা রামকৃষ্ণ আশ্রম সেবাশ্রম। এখানেই আজ আমরা নাইট স্টে করব। এই যে একদম মেইন গেট দিয়ে প্রবেশ করলাম। আমাদের সব ট্যুর ইন্ডিয়ার ট্রাভেলার সব নেমে গেছি গাড়ি থেকে। এবারে আমরা যাব ভেতরে। ঢুকেই খুব সুন্দর স্বামীজি, স্বামী বিবেকানন্দ, খুব সুন্দর, দেখেই মন ভালো হয়ে যায় এই সমস্ত। তো চলুন এবার ভেতরে যাই, আস্তে আস্তে ভেতরে গিয়ে আপনাদের সামনে যে সেবাশ্রমটা কেমন, পরিষেবা কেমন, সেটা আপনাদের সামনে একটু তুলে ধরবো। এই যে ট্যুর ইন্ডিয়ার কর্ণধার আর একজন, এই যে রাজা দা সব নামাচ্ছে। পরে আপনাদের সঙ্গে সবার সঙ্গেই পরিচয় করাবো ধীরে ধীরে। তো চলুন এবারে আমরা যাই রুমে, রুমে গিয়ে একটু ফ্রেশ হব। চলে এলাম, এই মহারাজ বসে আছেন, এবার যাব ভেতরে। চলুন, এদের এখনও রুম সেট হয়নি, রুমটা সেট হলে রুমের ভেতরে আমরা সবাই প্রবেশ করব। তো আপনারাও চলুন দেখতে থাকুন পুরো ব্লগটা, আমার সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এইবার এই যে রুমে ঢুকে যাব আমরা। রুম বলতে কি, এখানে তো সেবাশ্রম, আমরা রামকৃষ্ণ সেবাশ্রম সঙ্গে উঠেছি। তো চলুন আমরা এবার রুমে যাই, রুমে গিয়ে একটু ফ্রেশ হব আর রুমটা কেমন আপনাদের সামনে তুলে ধরছি।
করে গেছি আমরা রামকৃষ্ণ কুটিরে, এই যে যার যার রুমে ফার্স্ট ফ্লোরে। এবার এইটা হলো আমাদের রুম, এই যে রুমে প্রবেশ করে গেছি আমরা। এই হলো রুমটা, এই যে bed, double bed, double bed, একটা টি টেবিল আছে, একটা চেয়ার আছে, আর এইদিকে এই যে ওয়াশরুম আছে। ওয়াশরুমটাও বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার অবশ্যই গিজার, যেহেতু ঠান্ডার দেশ। আর এই যে বাইরে বাইরের পরিবেশটা চলুন একবার আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন বাইরের পরিবেশটা, রামকৃষ্ণ কুটির সত্যি কুটিরের মতোই, চারিদিকটা মনোরম পরিবেশটা শুধু দেখুন একবার। সূর্য অস্ত চলে যাচ্ছে একদম, এখন বাজে হচ্ছে পাঁচটা দশ, সন্ধে লেগে আসবে এক্ষুনি। তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর মনোরম পরিবেশ পেয়েছি এবং রামকৃষ্ণ কুটিরটাও পেয়েছি খুব ভালো। তো যাই হোক, চলুন এবারে আমরা একটু ফ্রেশ হই। এসে তো ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে তারপরে সঙ্গে সঙ্গে টিফিন চলে এসছে। এই যে আজকে আমাদের সন্ধেবেলার টিফিন চাউমিন, ভেজ চাউমিন, এখানে সম্পূর্ণই কিন্তু নিরামিষ। সবাই বসে গেছে ফ্রেশ হয়ে চাউমিন খেতে। এই কেমন গো চাউমিনটা, কেমন বানিয়েছে? এই কি গো, ভালো আছে? হ্যাঁ। এই যে আর একজন, এই যে অরুণ দাকে ও দেখানো হয়নি, এই যে এনি তো ও যে সার্ভ করছে একে অরুণ না, এই যে ট্যুর ট্যুর ইন্ডিয়ার কর্ণধার আর একজন অরুণ, তো খুবই ভালো।
চাউমিন না, সসের নুন বেশি। সসটা নুন।
তো চলুন আস্তে আস্তে সবই আজ শেয়ার করবো। তো ডিনারে কি দিচ্ছে সেটাও তুলে ধরবো। এখন ইভিনিং যে দিয়েছে চাউমিন টিফিন, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তো এবারে রাতে খেতে চলে এসেছি ডিনার করতে। তো ডিনারে কি কি আছে ট্যুর ইন্ডিয়ার তরফ থেকে চলুন আপনাদের সামনে তুলে ধরছি। আর ডাইনিং টেবিলটা, ডাইনিং স্পেসটা আপনাদের সামনে একটু তুলে ধরছি, চলুন। তো এই হলো ডাইনিং রুমটা, এই যে রামকৃষ্ণ পরমহংসদেব, সারদামা স্বামীজি, আর এই ডাইনিং স্পেস। সবাই আমরা খেতে চলে এসেছি ট্যুর ইন্ডিয়ার পক্ষ থেকে, যারা যারা এসছি আর কি। এখানেও আছে একটি রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা এবং স্বামী বিবেকানন্দ। ডাইনিং হলটাই এত বড় ট্যুর ইন্ডিয়ার পক্ষ থেকে। তো আজকে রাতে খাওয়া দাবার কি আছে চলুন, খাবার দাবার যে যেরকম খায়, যে রুটি খাবে তাকে রুটি দেওয়া হচ্ছে। এই যে আমার হাজব্যান্ড রুটি খাচ্ছে আর আমি ভাত নিয়েছি। এখানে পুরোটাই ভেজ আছে, মুগ ডাল, বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি। তো এই ছিল আজ রাতের খাবার। তো চলুন খাওয়া দাওয়াটা শেষ করে ফিরে আসছি।
খাওয়া দাওয়া করে রুমে চলে এলাম। হ্যাঁ, তো সারাদিনের আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মানে গতকাল শুরু করেছিলাম, গতকাল ট্রেন জার্নি থেকে হোটেল, হোটেল বলতে এই রামকৃষ্ণ কুটির, অমরকণ্টকের রামকৃষ্ণ কুটিরে আমরা উঠেছি। সেই রামকৃষ্ণ কুটিরে ওঠা এবং রুমটা কেমন এবং হলো সন্ধেবেলায় যে টিফিন দিয়েছে এবং রাতের খাওয়া দাওয়া সব মিলিয়ে, সব কিছু মিলিয়ে ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে যাবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামীকাল আবার নতুন একটা জার্নি শুরু হবে, নতুন জার্নিতে আপনাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে হাজির হব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, না করলে পরে পরবর্তী ভিডিও আবার দেখতে পাবেন। ফার্স্ট আপনাদের কাছেই যাবে যারা সাবস্ক্রাইব করবে। Okay, bye, good night.
তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত। আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হব। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।